আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছের দোপিয়াজা। তো চলুন দেখা যাক রান্নাটা কিভাবে করি। প্রথমে এখানে আমি মাছটাকে হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। মাছটাকে কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটু লাল লাল করে মাছটাকে ভেজে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো মাছটিকে ভেজে একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। আমার রেসিপিটি ফলো করলে পাঙ্গাস মাছের যে তেলের একটা স্মেল থাকে সে স্মেলটা কিন্তু আপনারা মোটেও পাবেন না। তো চলুন প্রথমে কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম একটি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি লাল হতে দেবো কিছু সময় নেড়ে চেড়ে। পেঁয়াজটা আমার লাল হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব পেঁয়াজের সাথে। এবার দিয়ে দিব দুটি টমেটো কাটা। টমেটোকে আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোটাকে গলতে দিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু এরকম হয়ে গিয়েছে। ভালো করে দুটোকে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ এবং রসুন বাটা। এটাকেও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ শুকনো ঝালের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ ধনে গুঁড়ো। মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পানি। মশলাটাকে ভালো করে মেশানোর জন্য আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। এটাকে এবার কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ একটা তেল উঠে না আসবে মশলা থেকে। এবার দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে একটু পানি দিয়ে ভুনা করতে থাকবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটাকে আমি কষাতেই থাকবো। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ঠিক এরকম গ্রেভি হয়েছে মশলাটিতে। এখন আমি অ্যাড করব ঝোলের পানি। আমি এখানে 2 কাপ পরিমাণের পানি দিয়ে দিয়েছি। পানিটাকে আমি ঢাকা দিয়ে ফুটতে সময় দিব। তো চলুন দেখা হচ্ছে পানি ফুটে ওঠার পর।
আমার ঝোলের পানি ফুটে উঠেছে, এখন আমি মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিব ঝোলে। মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আলতো হাতে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ ধরে এটাকে রান্না হতে দিতে হবে। আমার রান্না প্রায় শেষের দিকে, এখন আমি দিয়ে দিব কিছুটা ধনের পাতা। ধনের পাতা আমি একটু বেশি করে দিয়েছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। ধনে পাতা দেওয়ার পরে আমি ঝোলটা একদম শুকিয়ে আসা পর্যন্ত 5 মিনিট অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক, ঠিক এভাবে ইজি ওয়েতে আপনারা তৈরি করে নিতে পারেন পাঙ্গাস মাছের দোপিয়াজা। কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন এবং এভাবে বাসায় তৈরি করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।